প্রিয় ছাত্রছাত্রীরা, হিন্দি সাহিত্যের ইতিহাস আলোচনার সূত্র ধরে আজ এই পর্বে আমরা আলোচনা রাখব কথাসাহিত্যিক ফণীশ্বরনাথ রেণু সম্পর্কে। প্রেমচাঁদ উত্তর হিন্দি কথাসাহিত্যে যে কজন সাহিত্যিক তাদের মৌলিক সাহিত্য প্রতিভার জন্য জনপ্রিয় হয়ে আছেন, খ্যাতি অর্জন করেছিলেন, তাদের মধ্যে অন্যতম একজন হলেন ফণীশ্বরনাথ রেণু। হিন্দি কথাসাহিত্যকে কল্পকথা, মনোরঞ্জক, রোমাঞ্চকরতা ও অতিলৌকিক অবাস্তবতার কুয়াশাজাল থেকে মুক্ত করে বাস্তবতার সজীব ভূমির উপর স্থাপন করেছিলেন, দাঁড় করিয়েছিলেন মূলত প্রেমচাঁদ। কিন্তু প্রেমচাঁদ উত্তর যুগের, প্রেমচাঁদের পরবর্তী যুগের ঔপন্যাসিকগণ হিন্দি সাহিত্যকে সমৃদ্ধ করলেন তাদের বিষয় বৈচিত্র্যে। সামাজিক ও রাজনৈতিক বিষয় ছাড়াও এদের লেখায় উঠে এলো ঐতিহাসিক, মনস্তাত্ত্বিক এবং আঞ্চলিকতাও। কোনো একটা বিশেষ অঞ্চলের সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতির অনুপুঙ্খ রচনায় যিনি অসাধারণ পর্যবেক্ষণ শক্তি, বাস্তব রূপায়ণ দক্ষতা এবং বিশ্লেষণী ক্ষমতার পরিচয় রেখেছিলেন, তিনি অবশ্যই ফণীশ্বরনাথ রেণু। সাহিত্য সাধনার ক্ষেত্রে ফণীশ্বরনাথ রেণুর প্রথম প্রত্যক্ষ উপস্থিতি আমাদের চোখে পড়ে 1944 সাল থেকে। এই 1944-এ কলকাতার বিশ্বামিত্র পত্রিকায় তার প্রথম ছোট গল্প বট বাবা প্রকাশিত হয়।
তবে একথা স্বীকার করতে হবে যে ফণীশ্বরনাথ রেণুর নাম হিন্দি সাহিত্যে স্থায়ীভাবে মুদ্রিত হয়ে গেছে যে উপন্যাসটির জন্য, সেটা হলো ময়লা আঁচল। এই ময়লা আঁচল প্রকাশিত হয়েছিল বটবাবা গল্প প্রকাশের প্রায় 10 বছর পরে। ফণীশ্বরনাথ রেণুর উপন্যাসগুলির মধ্যে ময়লা আঁচল এবং পরতি পরিকথা সর্বাধিক জনপ্রিয় এবং আলোচিত। তবে এর বাইরেও রয়েছে জুলুম, দীর্ঘতপা, পল্টুবাবু রোড, এরকম প্রখ্যাত প্রখ্যাত রেণুর উপন্যাস। এই উপন্যাস ছাড়াও এর পাশাপাশি রেণু অসংখ্য অসাধারণ অসাধারণ সব বাস্তবধর্মী ছোট গল্প রচনা করেছিলেন। এই উপন্যাস ও ছোট গল্প উভয়তেই ভারতের বিশেষ সমাজ, অর্থনীতি, রাজনীতি, সংস্কার, কুসংস্কার, রীতিনীতি এবং ক্রমপরিবর্তন জীবনধারার জীবন্ত দলিল হয়ে উঠেছে ফণীশ্বরনাথ রেণুর উপন্যাস এবং তার ছোট গল্পগুলি। রেণুর ময়লা আঁচল উপন্যাসটি আঞ্চলিক উপন্যাস হওয়া সত্ত্বেও এখানে যেন বৃহৎ ভারতীয় পল্লী জীবনের আভাস ব্যঞ্জিত হতে দেখেছি আমরা। এই ময়লা আঁচলের প্রকাশকাল 1954 খ্রিস্টাব্দে। রেণু এই উপন্যাসটির ভূমিকায় স্বয়ং ময়লা আঁচলকে আঞ্চলিক উপন্যাস হিসাবে চিহ্নিত করতে চেয়েছেন। বিহারের পূর্ণিয়া জেলার মেরিগঞ্জ নামক একটি গ্রাম এই ময়লা আঁচল উপন্যাসের পটভূমি। এই মেরিগঞ্জ গ্রামটিকে লেখক কোনো আঞ্চলিক গণ্ডির সীমাবদ্ধতাতে বা কোনো আঞ্চলিক গণ্ডিতে সীমাবদ্ধ রূপে দেখাননি। মেরিগঞ্জ এখানে উপস্থিত হয়েছে ভারতের সমস্ত অনগ্রসর গ্রামের প্রতীক হিসাবে, কোনো একটি গ্রামের নয়। আর সে কথা উপন্যাসের ভূমিকাতেই রেণু বলেছেন। ফণীশ্বরনাথ রেণুর ময়লা আঁচলের সাফল্য সমালোচকদের মধ্যে একটি আশঙ্কার সৃষ্টি করেছিল। সেটা হলো, প্রথম উপন্যাসেই প্রতিভার শিখর স্পর্শ করার পর খুব সম্ভবত রেণু তার পরবর্তী ক্ষেত্রে নিজেকেই অতিক্রম করতে আর পারবেন না। কিন্তু সমালোচকদের এই আশঙ্কা, এই ভয় মূলত অমূলক প্রমাণিত করে, ভুল প্রমাণিত করে ঠিক তার 2 বছর পরে রেণুর দ্বিতীয় উপন্যাস পরতি পরিকথা যখন প্রকাশ পেল, তখন দেখা গেল আঞ্চলিক গণ্ডির মধ্যে থেকেও এই উপন্যাসেও বৃহৎ ভারতের গভীর ব্যঞ্জনা, সূক্ষ্ম পর্যবেক্ষণ শক্তি, গ্রামীণ জীবনের সব পুঙ্খানুপুঙ্খ বিবরণ, কাহিনী ও চরিত্র অসাধারণ দক্ষতায়, নিপুণতার সঙ্গে উপস্থাপিত করেছেন ফণীশ্বরনাথ রেণু। সেদিক থেকে এই পরতি পরিকথা উপন্যাসও গোটা হিন্দি সাহিত্যে একটি প্রথম শ্রেণীর উপন্যাস হিসাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে। ফণীশ্বরনাথ রেণুর ছোট গল্পগুলিও গ্রামীণ জীবনের বাস্তবমুখী চিত্রণে অনবদ্য। শুধু জীবন চিত্রণেই নয়, রেণুর প্রতিভা স্পর্শে শৈলীগত অসাধারণত্বও সংযোজিত হয়েছে তার ছোট গল্প এবং উপন্যাসগুলির মধ্যে দিয়ে।
রেণুর প্রথম গল্প বটবাবা প্রকাশিত হয়েছিল কলকাতার বিশ্বামিত্র পত্রিকায়। ময়লা আঁচল প্রকাশের প্রায় 10 বছর আগে। তারপরেও এবং উপন্যাস রচনার ফাঁকে ফাঁকে তিনি অসংখ্য সব ছোট গল্প রচনা করেছেন। পাঁচের দশকে হিন্দি সাহিত্য ক্ষেত্রে ছোট গল্পের যে নব আন্দোলন, তা ছিল মূলত নগরপল্লীর দ্বন্দ্ব থেকে জাত উঠে আসা। তবে রেণু এইসব সাহিত্য আন্দোলনে যুক্ত ছিলেন না, ফলে প্রচারের আলো সেই সময় তার উপর খুব একটা পড়েনি। কিন্তু নানা অঞ্চলের জনজীবনের উপাদান এত জীবন্তভাবে তার রচনায় এসেছে যে পরবর্তীকালের আলোচকগণ, সমালোচকগণ ফণীশ্বরনাথ রেণুর শক্তি এবং সাহিত্য প্রতিভাকে স্বীকৃতি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। ফণীশ্বরনাথ রেণুর গল্পগুলি ঐতিহ্যবাহী হিন্দি সাহিত্যের প্রচলিত ধারা থেকে বেশ অনেকটাই আলাদা। তার স্বাদ, রুচি, বাচনভঙ্গি সব দিক থেকেই তার ছোট গল্পগুলি একটু ভিন্ন ধরনের। তার এক দশক আগেই সাহিত্য চর্চায় আত্মনিয়োগ করেছে যে যশপাল ও অজ্ঞেয়, তারাও রেণুর সাহিত্য প্রতিভার শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিয়েছেন অবলীলাক্রমে। কোনো রকম তর্ক ছাড়াই স্বীকার করে নিয়েছেন এইসব সাহিত্যিকরা, গুণীজনরা।
আমাদের পরিচিত পটভূমি থেকেই রেণু তার গল্পের উপাদান আহরণ করেছেন, কিন্তু নিছক মামুলি ঘটনা, সাধারণ ঘটনা এবং চরিত্রও যে তার গল্পের শেষ পর্যন্ত এক অপ্রত্যাশিত এবং অসাধারণ বাঁক নেয়। প্রথমত আঞ্চলিক পটভূমি, দ্বিতীয়ত লোকসংস্কৃতির নিবিড় গন্ধ রেণুর গল্পের অন্যতম বৈশিষ্ট্য হয়ে উঠেছে। পালোয়ানের ঢোলক গল্পে ম্যালেরিয়া ও কলেরায় তাড়িত পল্লীতে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে দরিদ্র মানুষের যে অসহায়তা, সেটি অনবদ্য ভঙ্গিতে ফুটলেও রেণু তার এই গল্পে সেই অসহায়তার মাঝেও অপূর্ব শিল্পকৌশলে এক সঞ্জীবনী মন্ত্র সঞ্চার করেছেন। ফণীশ্বরনাথ রেণুর আরও একটি ছোট গল্প হল বিখ্যাত ছোট গল্প রসুল মিস্ত্রি। সদর রোডে যন্ত্রপাতি সারানোর দোকান রসুল মিস্ত্রির। এই রসুল মিস্ত্রির কাজের খুব খ্যাতি, কারণ নিখুঁত তার কাজ। তাই লোকে রসুল মিস্ত্রির কাছেই পুরনো সব জিনিস সারানোর জন্য ভিড় করে। তবে একসময় দেখা যায় যুগ পাল্টে যায়, আশেপাশে রসুল মিস্ত্রির দোকান ছাড়াও নতুন নতুন সব দোকান গড়ে ওঠে, তাদের সাইনবোর্ড আর আলোর জেল্লা আসে, কিন্তু রসুল মিস্ত্রির দোকান সেই আগের মতোই থেকে যায়। গাছের গায়ে রংচটা আঁকাবাঁকা হরফে লেখা ছোট্ট সাইনবোর্ডে ছেলে ছোকরাদের মন্তব্যটুকু মুছে দেওয়ারও প্রয়োজন বোধ করে না রসুল মিস্ত্রি। আসলে কাজের চাপ থাকলেও এবং তার কাজ নিখুঁত হলেও মানুষের অভিযোগ হলো রসুলকে কাজে পাওয়াই দায়। একটা জিনিস সারাতে দিয়ে দিনের পর দিন তার পিছনে ঘুরতে হয়, কেননা মানুষের সাহায্যের জন্য যেন এই রসুল মিস্ত্রির জীবন উৎসর্গকৃত।
কার ছেলের শরীর খারাপ, কোনো শ্রমজীবী নারী কার দ্বারা অপমানিত হয়েছে, কার জমি নিয়ে ঝামেলা হচ্ছে, এসবেতেই রসুল মিস্ত্রি গিয়ে সেই অসহায় মানুষের পাশে দাঁড়ায়। গ্রামে ম্যালেরিয়া ছড়াতে জড়িবুটির পাচন বানিয়ে রসুল মিস্ত্রি গোটা গ্রামে বিলি করে, গ্রামকে ম্যালেরিয়া মুক্ত করার জন্য। চরিত্র প্রধান এই রসুল মিস্ত্রি গল্পটিতেও অবক্ষয়ের মাঝখানে যেন একটা আশাবাদের আলো প্রজ্বলিত করতে আমরা দেখি রেণুর মধ্য দিয়ে। উপন্যাস ও ছোট গল্পে ফণীশ্বরনাথ রেণু শুধু আঞ্চলিক জীবনের বিশ্বস্ত রূপায়ণই ঘটাননি, মানুষের অন্তরাস্থিত মনুষ্যত্বের আলোকেও বারবার প্রকাশ করেছেন অজস্র প্রতিকূলতা ও অবক্ষয়ের মাঝখানে দাঁড়িয়ে। তার কাহিনীর পটভূমি আঞ্চলিক, স্বভাবতই ভাষা আঞ্চলিক, তবু তারই মধ্যে শিল্পের অপূর্ব সংযোজন তার কথা সাহিত্যকে, তার উপন্যাসকে, তার ছোট গল্পকে যে সমৃদ্ধ করেছে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ থাকে না। ফণীশ্বরনাথ রেণুর সংখ্যার বিচারে বা প্রেমচাঁদের তুলনায় খুব কম ছোট গল্প লিখেছেন, কিন্তু তার ছোট গল্পের বিষয়বস্তু অত্যন্ত সুনির্বাচিত। প্রতিটি কাহিনী জীবন সত্যের অতি বাস্তব প্রকাশে যথার্থ সাহিত্য পদবাচ্য হয়ে উঠেছে। সেদিক থেকে বিচারে ফণীশ্বরনাথ রেণু কেবল হিন্দি সাহিত্যেরই নয়, সমগ্র ভারতীয় সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পকার হিসাবে আজও সমাদৃত হয়ে আছেন। একথা আমাদের স্বীকার করতেই হবে। বাংলা সাহিত্যে রেণুর প্রভাব কম বেশি আমরা লক্ষ্য করি।
এই বাংলা সাহিত্য ফণীশ্বরনাথ রেণুর সাহিত্যের মধ্যে বেশ ছাপ ফেলেছিল। রবীন্দ্রনাথ থেকে শুরু করে সতীনাথ ভাদুড়ী, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বাংলা সাহিত্যের এইসব প্রখ্যাত কথাসাহিত্যিকদের, কবিদের প্রভাব আমরা রেণুর কথা সাহিত্যে, বিশেষ করে উপন্যাস সাহিত্যে এবং ছোট গল্পে আমরা কম বেশি লক্ষ্য করি। রবীন্দ্রনাথের মূল লেখার সঙ্গে ফণীশ্বরনাথ রেণুর পরিচয় ছিল খুব ঘন, নিবিড়। রবীন্দ্র শতবার্ষিকী উপলক্ষে রেণু মানব রবীন্দ্রনাথ বলে একটি গ্রন্থ সংকলন করে রবীন্দ্রনাথের বিষয়ে তার প্রিয়জনের লেখা রচনাদির সঙ্গে তার শেষ জীবনের কথা আর তার চিঠিপত্র মিলিয়ে একটি মনোরম গ্রন্থ রচনা করেছিলেন। রবীন্দ্রসঙ্গীতের চরণ বা পংক্তি বেছে নিয়ে তিনি তার ছোট গল্পের নামকরণ করেছিলেন তবে একলা চলো রে অথবা তব শুভ নামে। এসব তার ছোট গল্পের নাম হয়েছে, যেখানে রবীন্দ্রনাথের প্রভাব আমরা লক্ষ্য করি। রবীন্দ্রনাথ আরও নানাভাবে বিভিন্ন রচনায় আবির্ভূত হয়ে, যুক্ত হয়ে রেণুর সাহিত্যকে সমৃদ্ধ করেছে নিঃসন্দেহে। বঙ্কিমচন্দ্রের প্রভাবও আমরা ফণীশ্বরনাথ রেণুর সাহিত্যে পড়তে দেখি। ময়লা আঁচল উপন্যাসের, রেণুর ময়লা আঁচল উপন্যাসের কাহিনী ধারায় বঙ্কিম সাহিত্যের প্রসার এসেছে স্বচ্ছন্দভাবে, অবলীলাক্রমে। বিশেষ করে বিষবৃক্ষ, রাজসিংহ, আনন্দমঠ প্রভৃতি বঙ্কিম উপন্যাসের ছায়া আমরা ফণীশ্বরনাথ রেণুর উপন্যাস এবং ছোট গল্পে কম বেশি লক্ষ্য করি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কেবলমাত্র ফণীশ্বরনাথ রেণুর প্রিয় লেখক নন, তিনি হিন্দি পাঠক সমাজের সঙ্গে খুব অঙ্গাঙ্গিভাবে মিশে গিয়েছিলেন।
আর সতীনাথ ভাদুড়ীকে ফণীশ্বরনাথ গুরুর পদে বসিয়েছিলেন, এমনই প্রভাব পড়েছিল। ভাদুড়িজি নামক রচনায় সতীনাথকে নিয়ে অবিস্মরণীয় স্মৃতিচারণ করেছিলেন ফণীশ্বরনাথ রেণু। রেণুর ময়লা আঁচল বারবার সতীনাথ ভাদুড়ীর ঢোড়াই চরিত মানস নামক উপন্যাসকে আমাদেরকে মনে করিয়ে দেয়, স্মরণ করিয়ে দেয়। সঙ্গীতরসিক ফণীশ্বরনাথের রচনায় বাংলার কীর্তন গান আর বৈষ্ণব পদাবলীর প্রসঙ্গও এসেছে বারবার। তাছাড়া আধুনিক বাংলা কবিতার সঙ্গেও ফণীশ্বরনাথের পরিচয় নিকট আত্মীয়ের মতো। তিনি জীবনানন্দ দাশের কবিতাও অনুবাদ করেছিলেন। এ থেকে আমরা সহজেই বলতে পারি যে বাংলা সাহিত্যের প্রভাব ফণীশ্বরনাথ রেণুর উপরে কত গভীরভাবে পড়েছিল। যাই হোক, হিন্দি সাহিত্যে ফণীশ্বরনাথ রেণুর উপন্যাস এবং ছোট গল্প নিয়ে আলোচনা, অর্থাৎ কথা সাহিত্য নিয়ে আলোচনা মূলত এ পর্যন্তই। সেই সঙ্গে আরও একটি কথা বলার, যে আপাতত হিন্দি সাহিত্যের ইতিহাসে তোমাদের পাঠ্য যে কয়জন কবি এবং কথা সাহিত্যিক আছেন, বিশেষ করে ভারতেন্দু হরিশ্চন্দ্র কবি হিসাবে মহাদেবী বর্মা, তারপরে কথা সাহিত্যিক হিসাবে ফণীশ্বরনাথ রেণু, প্রেমচাঁদ, সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা, তোমাদের সিলেবাসে যেগুলো ছিল সেগুলো আপাতত আমি আলোচনা করার চেষ্টা করেছি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
তাই আপাতত হিন্দি সাহিত্যের ইতিহাস সম্পর্কে আলোচনা এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা পরবর্তী ক্লাসে আমরা অন্য কোর কোর্স থেকে অন্য ইউনিট নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।